তৌহিদ আফ্রিদি বাংলাদেশের ইয়ং পিপলের কাছে পরিচিত এক নাম বিভিন্ন সময় তার পরিবার নিয়ে ব্যাপারটা ভিডিও মেক করে ব্লগিং করে যিনি তার রুটি রুজির যোগান দেন এই তৌহিদ আফ্রিদি ভালো মানুষের মুখুশের আড়ালে তার যে কতটা ভয়ঙ্কর রূপ রয়েছে এটা অনেকেরই অজানা এই কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি ইনফ্লুয়েন্সারদের কাছে এতদিন কতটা ভয়ঙ্কর মাফিয়া ছিল যারা ভুক্তভোগী কেবলমাত্র তারাই বলতে পারবেন আওয়ামী সরকারের পালিত সাবেক জিবি প্রদান হারুনের ছত্র ছায় এই আফ্রিদি এতদিন জনপ্রিয় ইনফ্লুয়েসারদের ওপর মানসিক নির্যাতন এবং হুমকি এবং তাদেরকে থ্রেড দিয়ে রাখত আপনি জানলে অবাক হবেন এখন অনেকেই তাদের সাথে ঘটে যাওয়া এই মাফিয়া তৌহিদ আফ্রিদি যার সাথে যেই কার্যকলাপ করেছে যাকে যেই থ্রেট দিয়েছে অনেকেই সাহসের সাথে এগুলো বিবরণ দিচ্ছে আমি যখন এই নিউজ কল রেকর্ড এবং ভিডিওগুলো দেখছিলাম তখন আমি ভাবছিলাম যে মানুষ কতটা হায়ানা হতে পারে মানুষ কতটা হিংস্র হতে পারে যে এতদিন জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদেরকে বিভিন্ন মানসিক টর্চার করতো এমনকি আপনি জানলে আরো কমপ্লিটলি সারপ্রাইজড হয়ে যাবেন এই সেলিব্রিটি নিয়ে পর্যন্ত শারীরিক পর্যন্ত করেছে আপনি জানলে আরো অবাক হবেন যখন সে তার বোনের বিয়েতে তার বোনকে নিয়ে ব্যাপার অশালীন ভিডিও যখন মেক করেছিল যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সে আপলোডও করেছে তার পেজ থেকে এ বিষয় নিয়ে যখন এক আলেম কথা বলেছিল সে ওই আলেমকে পর্যন্ত দিয়েছিল সে আলেমকে হুমকি পর্যন্ত সিদ্ধান্ত দিয়েছিল এবং তাকে নিয়ে যে সমালোচনা করা হয়েছিল এই ভিডিওটা ডিলেট করতে বাধ্য করেছিল এই তৌহিদ আফ্রিদি আপনারা অনেকেই তাকে নিয়ে হয়তো অনেকেই বিভিন্নভাবে তাকে চিনেন অনেকেই বিভিন্নভাবে তাকে জানেন তবে আমি মাফিয়া তৌহিদকে বলতে চাই জোর করে মানুষের মানুষের ওপর জুলুম করা যায় জোর করে মানুষ থেকে ভালোবাসা পাওয়া যায় না জোর করা হয়তো হুমকি দিয়ে হয়তো একের পর এক হুমকি দিয়ে নিজের স্বার্থ আদায় করা যায় কিন্তু কারো মনে স্থান নেওয়া যায় না এজন্য জুলুমের ব্যাপারে যেখানে আল্লাহ বলেছেন যে আমি নিজের উপর জুলুমকে হারাম করেছি সুতরাং তোমাদের উপর জুলুম হারাম করেছি কেউ যেন কারোর উপর জুলুম না করে করোনাল কেরিমে সুরত নামের মতো আল্লাহ তালা বলেছেন যে নিশ্চয়ই জালেমরা জানতে পাবে তা জানতে পারবে তাদের স্থল এই তৌহিদ আফ্রিদি যাকে আমি বলি মাফিয়া তৌহিদ এই তৌহিদ আফ্রিদি যে মানুষের ওপর কতটা অন্যায়ভাবে নির্দয়ভাবে নির্বিচারে মানুষের ওপর জুলুম করেছে এর কোনো ইয়ত্তা নেই আমি আপনার কাছে এরকম হাজারো ঘটনা আমি বলতে পারবো এরকম অনেক ঘটনা কিন্তু কথার কথা হাজার বললাম কিন্তু এরকম অনেক ঘটনা বলতে পারবো যে তৌহিদা ফ্রিদি মানুষের উপর নির্যাতন করেছে জুলুম করেছে তাকে নিয়ে কথাগুলো কেন বললাম আমি তার নাম নিতে চাচ্ছিলাম না কিন্তু এই জন্য বললাম যে যেহেতু অনেকেই অনেক যুবকরা আমরা তাকে সেলিব্রিটি মনে করি আমরা তাকে আইডল মনে করি বিভিন্ন সময়ে সে আওয়ামী দালালদের পক্ষে আওয়ামী দোষরদের পক্ষে সে তার পেইজে প্রমোট পর্যন্ত করেছে পেইজ প্রমোট যেটাকে বলা হয় হা আপনি এই ঘটনাগুলো এই নিউজগুলো আপনি পড়েন এ বিষয়টা আপনি ঘাটাঘাটি করেন আপনিও জানতে পারবেন এই জন্য বলতে চাই যারা যার উপর জুলুম করে জুলুমের শাস্তি অবশ্যই পেতে হবে আপনাকে আমি উদাহরণস্বরূপ বেশি দূর যেতে হবে না কিছুদিন আগেও দেখেন স্বৈরাচার ফেসিসটা তারা তাদের জুলুমের শাস্তি পেয়েছে এবং পাচ্ছে আল্লাহ তালা দুনিয়াতেই তাদেরকে লাঞ্ছিত করেছেন আল্লাহ তালা দুনিয়াতেই তাদেরকে অপমানিত করেছেন নিজের দেশ থেকে পর্যন্ত বিতাড়িত হতে হয়েছে এজন্য যারা আমাদের কথার আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দিয়েছিল আমাদের কথার স্বাধীনতাকে হরণ করেছিল আল্লাহ তালা তাদেরকে এই দুনিয়াতেই লাঞ্ছিত করেছেন আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে অপমানিত করেছেন প্রিয় আমরা বলতে চাই যে কেউ কারোর উপর জুলুম করেন অবশ্যই আপনিও এই জুলুমের শাস্তি পাওয়ার জন্য আপনি অপেক্ষায় থাকেন